আজকে চলে এসেছি doi Katlaর recipe নিয়ে। তো এই রেসিপিটা কিভাবে হচ্ছে তাহলে চলুন দেখে নেবেন। doi Katlaর recipe গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি doi Katlaর recipe করব, তার জন্য চার পিস মাছ নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে এবং নুন হলুদ মাখিয়ে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখানে একটা মশলা রেডি করব, তার জন্য এখানে নিয়ে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, রসুন আর একটা পেঁয়াজ আর একটা টমেটো, আর দিয়ে দেবো কয়েকটা কাজু। এখন ভালো করে আমি পেস্ট করে নেব। এখন আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি একে একে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গোটা জিরে আর দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি। এখন ফোড়নটা ভালো করে ভেজে নেব। তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলার পেস্টটা করেছি সেই পেস্টটা এখন ঢেলে দেব। এই মশলাটা খুব ভালো করে এখন কষে নিতে হবে। এখন আমি গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, যেহেতু মশলা গ্রাইন্ডারে অনেকটা লেগে আছে। তো আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর আঁচটা লো টু মিডিয়াম করা আছে। আর এখন আমি বাদ বাকি যে মশলাগুলো আছে সেগুলো একে একে দিয়ে দেব। এক চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এক চামচ পরিমাণ দিয়ে দেবো বাটা জিরে। দিয়ে আবারও এখন আমি নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো কালারের জন্য এক চামচ পরিমাণ কাশ্মীরি মির্চি।
তো আরও একটু কষতে হবে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প চিনি। দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ মশলা থেকে তেল না বেরোচ্ছে ততক্ষণ মশলাটা ভালো করে কষে নিতে হবে। এখন আমি তিন চামচ পরিমাণ বড় চামচের টক দই দিয়ে দিলাম এবং বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেব। আর দই দিয়ে কষার সময় কিন্তু আঁচটা লো টু মিডিয়াম করেই কষতে হবে, নইলে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তবে আমি মশলাটা লো টু মিডিয়াম করেই আমি কষছি। এখন আমি চারটে লঙ্কা দিয়ে দিলাম। ঝাল, মিষ্টি, নুন আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো এখনও কিন্তু কষতে লাগবে, এখনও ভালো মতো কষানো হয়নি। আমি একদিকে গরম জল হতে দিয়েছি। তো মশলাটা অনেকটাই কষে এসছে। তো এখন আমি মশলার মধ্যে গরম জল দিয়ে দেব। তো ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। তো পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। তো এই ঝোলটা ফুটে উঠলে তখন মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে ভালো করে আর কি নাড়াচাড়া করে দিচ্ছি ঝোলের মধ্যে। একটা ঢাকা দিয়ে দিচ্ছি আঁচটা লো টু মিডিয়াম করে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে চলে এলাম। এখন আমি নুন, ঝাল, মিষ্টি সব চেক করে নেব আর এইরকমই গ্রেভি রাখবো। তো নুন, ঝাল, মিষ্টি সবটাই ঠিকঠাক আছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা। তো ভালো করে নাড়াচাড়া করে নেব। তো নিয়ে একটুখানি ফুটিয়ে নেব জাস্ট।
এখন আমি একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, যারা খাবেন দিতে দেবেন, আর যারা না খাবেন না দিলেও কোনো সমস্যা নেই, অনেকে তো ঘি খায় না। তো আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। রান্নাটা অলমোস্ট হয়ে এসছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব doi Katla। Doi Katla এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো এই রান্নাটা আমি জামাই ষষ্ঠীর দিন করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, গরম ভাতে খুবই ভালো লাগে। দই কাতলার ফাইনাল লুক। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।